আমার কোনো রোস্টার পছন্দ না, ভালো লাগে তো দূরের কথা, আমি তো সামনেও দেখতে চাই না আমার কখনো। আমি রোস্টার এই কথাটা মানে এই কথাটাও যদি কেউ বলে না আমি একজন রোস্ট ভিডিও বানাই, আমারও হাট এখান থেকে।
রোস্টারদের কাছে রোস্ট হয়ে চ্যানেল করেছে র্যাঙ্ক, রোস্টারদেরকে ছোট করেই রোস্টারকে করছে প্র্যাঙ্ক।
এখন আমি করব প্র্যাঙ্ক কল। আমাদের সবার ভালো লাগার একটা channel the dirty guy, I mean সৌরভকে।
নাটক, অ্যাটিটিউড, ন্যাকামি রিলস সব কিছুতেই মাখা, রাখি দিদির ভিডিও মানেই বাংলা সিরিয়ালে মাখা। তোর পাখি অন্য খাঁচায় ডিম পাড়তে গেছে।
আমার কোনো রোস্টার পছন্দ না, ভালো লাগে তো দূরের কথা, আমি তো সামনেও দেখতে চাই না আমার কখনো।
রাখি দিদি বলছি তোমায়, বসো শান্ত থেকে, রোস্টারদের নিয়ে বেশি আর না টেনে।
ডিসক্লেমার, এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে, এই ভিডিওটি থেকে বাচ্চারা দূরে থাকুন।
তো hey hello and what's up guys, কেমন আছেন সবাই? আশা করছি সকালে খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো সেই বিতর্কিত মুহূর্ত নিয়ে যেখানে রাখি দেবনাথ রীতিমতো আগুন ঝাড়লেন রোস্টারদের নিয়ে।
আমার কোনো রোস্টার পছন্দ না,
তো গাইস, আজকের এপিসোডে ন্যাকামো রয়েছে, এন্টারটেনমেন্ট রয়েছে এবং সবথেকে খারাপ জিনিস যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের রাখি দিদির দোগলাবাজি।
কোনো রোস্টারকে আমার ভালো লাগেই না, কখনো না, কোনো দিনও না। গাই আমি অ্যামিউজিং রিং এর রিয়ের ভিডিও দেখেছিলাম মাঝে, খুব ভালো। কোনো রোস্টারকেই পছন্দ করি না, সে যত ভালোই রোস্ট করুক না কেন।
আরে রাখি দিদি চিল নিন, আমরা রোস্ট করি মজার জন্যে, হেট দিয়ে নয়। কিন্তু তুমি যেভাবে সমস্ত রোস্টারকে ছোট করলে, তো আমরা সবাই ভাবছি তোমাকে অস্কার না দিয়ে ভিগোর ব্র্যান্ড অ্যাওয়ার্ডটা তোমাকে দিই। আরে হ্যাঁ, ইনি সেই রাখি দিদি, হাতে পরা রাখি নয়, ইনি সেই রাখি যেই রাখি ভিগো আর টিকটক থেকে রোস্ট হয়ে ইউটিউবে এসছে, আর এখন ইউটিউবে ওয়ান মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার হয়ে যেতে রোস্টারদেরকে বলছে।
কোনো রোস্টারকেই পছন্দ করি না, সে যত ভালোই রোস্ট করুক না কেন।
তো চলো গাইজ, আর না বেশি বকে ভাট, আর না বেশি নড়িয়ে খাট, এবার আসল ভিডিওতে ঢোকা যাক। Let's start.
নমস্কার সবাইকে।
হ্যাঁ হ্যাঁ নমস্কার নমস্কার দিদি, চলো তোমার একটু বক্তৃতাগুলো শোনা যাক।
যারা রোস্ট করেছে তাদের মধ্যে হ্যাঁ হ্যাঁ দু থেকে তিন তিনজনের নাম না যাদের ভালো লেগেছে।
আমার কোনো রোস্টার পছন্দ না, ভালো লাগে তো দূরের কথা, আমি তো সামনেও দেখতে চাই না আমার কখনো।
যাকে প্রথম থেকে পুরো পাবলিক চিনেছে রোস্টিং ভিডিও দেখে, আর এখন সে বলছে
আমার কোনো রোস্টার পছন্দ না।
ऐसा कैसा চলেগা দিদি।
এখন যারা রোস্ট করে আমি কারোর রোস্ট দেখি না, আগেও আমি দেখতাম না। যখন আজ থেকে পাঁচ বছর আগের কথা, তখন আমাকে নিয়ে যখন রোস্ট হতো আমি খুব ডিপ্রেসড হয়ে গিয়েছিলাম, মানে খুব কাঁদতাম, কাঁদতে কাঁদতে আমার বালিশ ভিজে যেত।
আহারে দিদির কি কষ্ট। আজ থেকে পাঁচ বছর আগে দিদিকে যখন রোস্ট করেছিল, দিদি তখন এতটাই কেঁদেছিল গাইস, কি বলবো, দিদির বালিশ ভিজে গেত, কিন্তু দিদির বালিশের ওয়ার্ড আর চেঞ্জ করতো না, আর ওই ভেজা বালিশ নিয়েই দিদি শুয়ে থাকতো।
আজ থেকে পাঁচ বছর আগের কথা, তখন আমাকে নিয়ে যখন রোস্ট হতো আমি খুব ডিপ্রেসড হয়ে গিয়েছিলাম, মানে খুব কাঁদতাম, কাঁদতে কাঁদতে আমার বালিশ ভিজে যেত।
তো দিদিকে নিয়ে যখন পাঁচটা বছর আগে রোস্ট হতো, দিদি যখন তার নিজের রোস্ট ভিডিওগুলো দেখতো, তখন দিদি ডিপ্রেস হয়ে যাওয়ার পর দিদি তখন এই কথাটা বলেছিল।
হ্যালো গাইস, তো ইউটিউবে যারা যারা আমাকে নিয়ে ট্রোল করেছো তাদেরকে বলবো ভিডিওগুলো ডিলিট করে দাও।
I know সবাই আমার এই ভিডিওটা দেখবে, সো প্লিজ ডিলিট করে দাও ভিডিওগুলো। আর আমি যদি কোনো ট্রোল দেখি আমাকে নিয়ে, সো সেই চ্যানেলের বিরুদ্ধে আমি স্টেপ নিতে বাধ্য হব।
তো দিদি এই কথাটা বলার পর তাও দিদিকে নিয়ে একজন রোস্ট করে, কিন্তু দিদি তার রোস্ট ভিডিওটা দেখার পর দিদি কি স্টেপ নিয়েছিল, সেই রোস্টারকে প্র্যাঙ্ক কল।
এখন আমি করব প্র্যাঙ্ক কল। আমাদের সবার ভালো লাগার একটা channel the dirty guy, I mean সৌরভকে। আমার কোনো রোস্টার পছন্দ না।
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
দিদিকে যদি গিয়ে কেউ বলে যে আমি রোস্টার, আমি রোস্ট ভিডিও করি, দিদি তখন তাদেরকে বলে, কেন দিদি রোস্টাররা গরু নাকি?
হাট এখান থেকে,
এই রোস্টারদের জন্য তুমি আজকের ওই জায়গাতে বসে আছো আর রোস্টারদেরকে বলছো।
হাট এখান থেকে।
একটা কথা আছে না, গাং পাড়ালে কুমির শালা, ওই অবস্থাই হয়েছে।
তো কোনো রোস্টারকে আমার ভালো লাগেই না, কখনো না, কোনো দিনও না।
কেন কেন কেন?
পাঁচ বছর আগের কথা, তখন আমাকে নিয়ে যখন রোস্ট হতো আমি খুব ডিপ্রেসড হয়ে গিয়েছিলাম।
ও আচ্ছা, পাঁচ বছর আগে কি তোমাকে কে রোস্ট করেছে আর এখন কে কিভাবে রোস্ট করছে সেটা নিয়েও এখনো পড়ে আছো।
হ্যাঁ, এবার যদি বলো যে কমেডিয়ানকে, তো বলবো
আমি আমি কমেডিয়ান কমেডিয়ান আমি আমি আমি
বঙ্গাই, আমার খুব ভালো লাগে ওনার কমেডি। বঙ্গাই আমার খুব ভালো লাগে ওনার কমেডি।
বঙ্গাই রোস্টের বদলে কমেডি করে না, এদিকে বলছে,
আমার কোনো রোস্টার পছন্দ না।
আবার বলছে,
বঙ্গাই আমার খুব ভালো লাগে ওনার কমেডি।
তো সেটাই তো বলছি, বঙ্গাই রোস্টের বদলে কমেডি করে।
আমি এখন বুঝে গেছি রোস্ট যারা করে তারা হচ্ছে পার্সোনাল অ্যাটাক করে, বাবা মা তুলে গালাগালি গালাগালি দেয়।
এদিকে আমাদের দিদি বলছে,
এখন যারা রোস্ট করে আমি কারোর রোস্ট দেখি না।
আর এদিকে বলছে।
আমি এখন বুঝে গেছি রোস্ট যারা করে তারা হচ্ছে পার্সোনাল অ্যাটাক করে, বাবা মা তুলে গালাগালি গালাগালি দেয়।
তো বলছি দিদি, না জেনে বুঝে রোস্টারদের নামে কি করে বললে যে এখন রোস্টিং মানে গালাগালি দেওয়া, বাবা মাকে তুলে উল্টো পাল্টা বলা?
কোনো রোস্টারকেই পছন্দ করি না, সে যত ভালোই রোস্ট করুক না কেন।
আমাদের দিদির কোনো রোস্টারকেই পছন্দ না, কিন্তু আমাদের দিদির বঙ্গাই, আমেজিং রি এদেরকে ভালো লাগে।
রোস্টার কয়েকজনের নাম বলো।
বঙ্গাই, আমি অ্যামিউজিং রিং এর রিয়ের ভিডিও দেখেছিলাম মাঝে, খুব ভালো।
তাও ঠিক আছে।
কোনো রোস্টারকেই পছন্দ করি না, সে যত ভালোই রোস্ট করুক না কেন। আমি রোস্টার এই কথাটা মানে এই কথাটাও যদি কেউ বলে না আমি একজন রোস্ট রোস্ট ভিডিও বানাই, আমারও হাট এখান থেকে,
বলছি দিদি, তোমার সামনে গিয়ে বঙ্গাইদা যদি বলে আমি রোস্ট ভিডিও করি, আমি রোস্টার, তাহলে তুমি তাদেরকে কি বলবে?
হাট এখান থেকে, হাট এখান থেকে।
আমেজিং রি বললে আর তোমার তাদেরকে ভালো লাগে। মনে হয় ব্রেনটা ঘরে খুলে দিয়ে স্টুডিওতে বসে আছে।
রোস্টাররা এমন না যে তোমার লাইফের ওই খারাপটাই তুলে ধরে, তুমি যদি ভালো কিছু করো সেটা কিন্তু দেখাবে না।
বলছি দিদি, রোস্ট মানে তো ওটাই, তুমি সোশ্যাল মিডিয়াতে যে খারাপ কাজটা করছো বা যেই ভুলটা করছো সেটা রোস্টাররা ফানি ওয়েতে সেটাকে তোমাকে বোঝানোর, পার্সোনাল অ্যাটাক করা নয়।
রোস্টাররা এমন না যে তোমার লাইফের ওই খারাপটাই তুলে ধরে, তুমি যদি ভালো কিছু করো সেটা কিন্তু দেখাবে না।
বলছি যখন আরজি কর নিয়ে একটা ঘটনা ঘটেছিল তখন তোমার চ্যানেলে ভিডিও কই? তখন তো রোস্টাররাই ভিডিও বানিয়েছিল। আর যখন বাংলাদেশ যখন ইন্ডিয়াকে গালাগালি করছিল, আমাদের এই ভারতবর্ষকে গালাগালি করছিল, তখন তোমাদের চ্যানেলে ভিডিও কই? এই রোস্টাররাই ভিডিও করেছিল। আর এদিকে বলছে,
রোস্টাররা এমন না যে তোমার লাইফের ওই খারাপটাই তুলে ধরে, তুমি যদি ভালো কিছু করো সেটা কিন্তু দেখাবে না।
তা বলছি দিদি, তোমার চ্যানেলে কি ভালো পার্ট আছে যে যেটা আমরা তুলে ধরে আনবো?
কি করছিস বোন এটা?
কেন দিদি এই জুতোটাকে আয়রন করছি?
Wow, what a content! Wow, what a good content! বরের গ্যাস হয়ে পেট ফুলে গেছে আর সেইটা নিয়ে কন্টেন্ট বানাচ্ছে যে কবে বেবি হবে। আর এইগুলো নিয়ে ভিডিও বানালেই রোস্টাররা আমাদের সবসময় খারাপ পার্ট তুলে ধরে, কখনো আমাদের ভালো পার্ট তুলে না। আরে চ্যানেলে ভালো পার্টটা আছেই কি যেটা নিয়ে তুলে ধরবো?
কন্টেন্ট হয়েছে বিয়েটা কি আসলে কন্টেন্ট নাকি বিয়ের জন্যই বিয়ে করছে সেটা কন্টেন্ট আলাদাভাবে হয়ে যাচ্ছে?
নাকি ভিউজ পাওয়ার জন্য, কন্টেন্ট বানানোর জন্য?
আমার বিয়েটা বিয়ের জন্য বিয়ে ছিল, কন্টেন্টের জন্য না।
বিয়েটা করেছে দিদি বিয়েরই জন্য, কন্টেন্টের জন্য নয়। কিন্তু দিদি বিয়ের ভ্লগ নিয়ে প্রায় পঞ্চাশটার উপরে ভিডিও করে ফেলেছে।
বাঙালি বিয়েতে অনেক রিচুয়ালস আছে, আইবুড়ো ভাত,
আইবুড়ো ভাত, আইবুড়ো ভাত পার্ট ওয়ান, আইবুড়ো ভাত পার্ট টু, থ্রি, ফোর।
আইবুড়ো ভাত খেতে, আইবুড়ো ভাত খেতে, আইবুড়ো ভাত, আইবুড়ো ভাত খেতে, আইবুড়ো ভাত, আইবুড়ো ভাত, আইবুড়ো ভাত, আইবুড়ো ভাত খেতে, আইবুড়ো ভাত, আইবুড়ো ভাত খেতে, আইবুড়ো ভাত খেতে।
আইবুড়ো ভাত নিয়ে এত ভিডিও বানিয়ে নিয়েছে, কিন্তু বিয়েটা ছিল বিয়েরই জন্য, কন্টেন্টের জন্য নয়।
আমার মনে হয় আমি ইউটিউবে এটাই দেখাই যে যেটা আমি রিয়েলে, সো আমি রিয়েলে এরকম, যদি আমি রিয়েলেই সত্যিই রিয়েলিটিতে ন্যাকামি করে থাকি, সো আমার ইউটিউব ভিডিওতেও তোমরা সেই ন্যাকামিটা দেখতে পারো।
রিয়েল লাইফে যদি ন্যাকামো করে থাকে সেই ন্যাকামোগুলো তোমরা ইউটিউবে দেখতে পাবেই। আর সেই ন্যাকামোগুলো নিয়ে যদি রোস্টাররা রোস্ট করে, দিদির তখন কেঁদে কেঁদে বালিশ ভিজে যায়।
আজ থেকে পাঁচ বছর আগের কথা, তখন আমাকে নিয়ে যখন রোস্ট হতো আমি খুব ডিপ্রেসড হয়ে গিয়েছিলাম, মানে খুব কাঁদতাম, কাঁদতে কাঁদতে আমার বালিশ ভিজে যেত।
এ মা, সে কি? তাহলে তারপরের দিন বালিশ তুমি রোদে দাওনি?
হ্যালো ফ্রেন্ডস, আমি এখন জল বরফ খাচ্ছি। তোমরা কোনোদিনও জল বরফ খেয়েছো?
ও বাবা, তুমি জল বরফ খাচ্ছ? তোমাদের ওখানে জল বরফও পাওয়া যায় না? আমি তো ভাবছিলাম তুমি পাকিস্তানে থাকো, ওখানে তো জলই পাওয়া যায় না। আর বরফ তো তোমার ভালো কন্টেন্টের মতো, যেটা পাওয়াই যায় না। তো গাইস আজকের ভিডিওটা এতটাই থাক। ভিডিওটা ছিল শুধু এন্টারটেনমেন্ট পারপাসের জন্য, ভিডিওটা তোমরা শুধু মজা হিসাবে নাও, কাউকে গিয়ে কারণ কমেন্ট বক্সে গিয়ে পার্সোনালি হেট করো না। আমি আবারও বলছি, রোস্টিং মানে হচ্ছে কাউকে পার্সোনালি হেট করা নয়, আর যারা পার্সোনালি হেট করে রোস্টিং করে তাদেরকে রোস্টার বলে দাবিও করা উচিত নয়। গাইস ভিডিওটা শুধু এন্টারটেনমেন্ট হিসাবেই তোমরা নাও। ভিডিওটার কোন পার্টটা তোমাদের ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর হ্যাঁ, আমি কাউকে কোনো পার্সোনালি হেট করি না, ভিডিওটা ছিল শুধু মজারই জন্য। আর তোমরা যদি এরকম মজার ভিডিও দেখতে চাও তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবে যাতে তোমাদের এই রকম নেক্সট ভিডিও মিস না হয়ে যায়। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর বন্ধুদেরকে শেয়ার করে দিও যাতে তারাও এই ভিডিওটা দেখার সুযোগ পায়। আর তোমরা যদি আমাকে কন্টেন্ট পাঠাতে চাও তাহলে যাও ডেসক্রিপশনে ফেসবুক আর ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক দেওয়া আছে, গিয়ে আমাকে কন্টেন্ট পাঠাও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো এক মজাদার ভিডিও নিয়ে, ততক্ষণে গুড বাই।
করিলে বলো পাইব তোমারে।